মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করলেন টাটা সন্স ও টাটা গ্রুপের চেয়ারম্যান। বুধবার নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করেন টাটা সন্স এবং টাটা গ্রুপের চেয়ারম্যান নটরাজন চন্দ্রশেখরন। জল্পনা, তবে কি রাজ্যে বড় কোনো বিনিয়োগ করতে চলেছে টাটা গোষ্ঠী? পুজোর পরেই রাজ্যে শিল্প বাণিজ্য কনক্লেভ, বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন বিজিবিএস, এর পরে তৈরি স্টেট লেভেল ইনভেস্টমেন্ট সিনার্জি কমিটির বৈঠকে এ নিয়ে সিদ্ধান্ত হয়। মঙ্গলবারই সেই ঘোষণা হয়। এরপরে বুধবার নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে টাটা সন্সের চেয়ারম্যানের সাক্ষাৎ। তবে কি বড় কোনো বিনিয়োগের বার্তা নিয়ে কলকাতা এসেছেন এন চন্দ্রশেখরন? শুরু জল্পনা। আরও একটি বিষয় নিয়ে চর্চা হচ্ছে। বিভিন্ন সময় কলকাতা থেকে লন্ডনে সরাসরি ফ্লাইটের দাবি তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মার্চে লন্ডন সফরে যাওয়ার আগেও এ নিয়ে বলেছিলেন তিনি। একসময় কলকাতা থেকে লন্ডনে ফ্লাইট পরিষেবা ছিল। এয়ার ইন্ডিয়ার ফ্লাইট যেত কলকাতা থেকে লন্ডন, এখন তা বন্ধ। এয়ার ইন্ডিয়া যেহেতু টাটা গোষ্ঠীর, এদিনের বৈঠকে কলকাতা লন্ডন সরাসরি ফ্লাইট নিয়ে কোনো আলোচনা হলো কিনা তা নিয়েও জল্পনা। সিঙ্গুর পর্ব এখন অতীত। টাটা ন্যানোকে মাঝপথে ফিরতে হলেও এখন সে ছবিতে বদল এসেছে। জল্পনা, বাণিজ্য বিনিয়োগ নিয়ে এদিন আলোচনা হয়েছে। চলতি বছর বিজিবিএস এ টাটা সন্সের চেয়ারম্যান আসতে পারেননি, তবে প্রতিনিধি পাঠিয়েছিলেন। পরে চন্দ্রশেখরন ফোনে কথাও বলেছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে। এমনও শোনা গিয়েছিল চন্দ্রশেখরন আশ্বাস দিয়েছেন বঙ্গ সফরে এলে বিনিয়োগ নিয়ে আলোচনা হবে। বুধবার তেমনই আলোচনা হলো কিনা এখনো নবান্নের তরফে সরকারিভাবে কিছু জানানো হয়নি। Bureau report, the United India News.